নাতহং পিতামাতায় এবং তিষ্ঠান্তি ঞাতয়ঃ। এতেনাহং সসচেন হোতু তে জয়মঙ্গলম। যা সর্বপ্রথম সদ্ধর্ম দেশনা আসনে পঞ্চবটীয় ভিক্ষুদের মধ্যে অরহত অন্যান্য তথাগত কোটি দেবগণময় ধর্মচক্রতনা হয়েছিল। আলোক তোরণকারী, প্রজ্ঞা তোরণকারী, বীর্য তোরণকারী মহাকারণী তথাগত সম্যক সম্বুদ্ধকে প্রথমে শ্রদ্ধায় কৃতজ্ঞতায় বন্দনা জ্ঞাপন করছি। বান্দরবানস্থ পুণ্যতীর্থ স্থান দরদরি সুনন্দ বিহারের অন্তেবাসী প্রয়াত চন্দ্রজ্যোতি থের মহোদয়ের অনিত্য সভা এই মহান পূর্ণ অনুষ্ঠানের সংঘ প্রধান বিনাশী মৈত্রের প্রদীপ পরম পূজ্য প্রজ্ঞাশ্রী মহাদেব ভান্তে মহোদয় ভান্তের প্রতি বিনম্র চিত্তে বন্দনা জ্ঞাপন করছি। এই অনুষ্ঠানকে যিনি এত সুন্দরভাবে পরিচালনা করে এই অনুষ্ঠানকে প্রাণিত করেছেন নিজবাসী মৈত্রের প্রদীপ পরম পূজ্য আমার ভিক্ষু জীবনের মহান কল্যাণকামী পরম শ্রদ্ধেয় ইন্দ্রজ্যোতি মহাতের ভান্তে মহোদয় ভান্তের প্রতি বিনম্র চিত্তে বন্দনা জ্ঞাপন করছে। কিছুক্ষণ আগে যিনি বুদ্ধের সেই সত্যকে ধারণ করে সত্য বচন এখানে উপস্থাপন করেছেন, আসলে কৃতজ্ঞতা কোন ভিক্ষু যদি একবার মাত্র শুধু পঞ্চশীল প্রদান করে, একশো বার দুশো বার নয়, শুধুমাত্র একবার যদি কোনো ভিক্ষু আপনাকে অপরিচিত হোক, কোন ভান্তে যদি আপনাকে পঞ্চশীলে অধিষ্ঠিত করায়, পঞ্চশীল প্রদান করে, সে ভিক্ষু ঋণ আপনি কখনো শোধ করতে পারবেন না। এরকম তো অজস্রবার হাজারের অধিক ভিক্ষু সংঘ পঞ্চশীল আপনাদেরকে প্রদান করেছে। আজকে এই অনুষ্ঠানের সে বিষয় নিরিখে সারগর্ভ যিনি ধর্মদেশনা প্রদান করেছেন বিচিত্র ধর্ম প্রতীক পরম শ্রদ্ধেয় এস ধর্মমিত্র ভান্তে, ভান্তের প্রতি বিনম্র চিত্তে বন্দনা জ্ঞাপন করছি। মহান ভিক্ষু সংঘ, এখানে অনেক পণ্ডিত ভিক্ষু সংঘ উপস্থিত হয়েছেন। মহান ভিক্ষু সংঘকে বিনম্র চিত্তে বন্দনা জ্ঞাপন করছি। আপনারা যারা সমাদৃত হয়েছেন, কৃতজ্ঞতা জানার জন্য, পুণ্যদান করার জন্য এসেছেন, আমি সকলকে মৈত্রীচিত্তে আশীর্বাদ, পুণ্যদান এবং প্রয়াত চন্দ্রজ্যোতি থের মহোদয়ের নির্বাণ সুশান্তি কামনায় পুণ্যরাশি মৈত্রী চিত্তে দান করছি। একটু করে ধর্ম কথা বলি। আপনারা সকলে নাম হয়তো অনেকে শুনেছেন, বুদ্ধ সমকালীন সময় একজন উপাসক ভগবান বুদ্ধের কাছ থেকে জিজ্ঞাসা করেছিলেন। চন্দ্র নামক একজন উপাসক ভগবান বুদ্ধের কাছে জিজ্ঞাসা করলেন, ভান্তে, ভিক্ষু কত প্রকার? আমরা এখানে আপনারা দেখছেন সবাই কিন্তু ভিক্ষু এই আসনে বসা আছে। তো চন্দ্র যেহেতু জানে না, অঙ্গুত্তর নিকায় থেকে বলছি, এটা আপনারা পাবেন, খুব সুন্দর একটি মূল্যবান একটি দেশনা। সেখানে বলছেন ভান্তে, চন্দ্র বলছেন ভান্তে, ভিক্ষু কত প্রকার? তখন ভগবান বুদ্ধ বলছেন, হে চন্দ্র, ভিক্ষু হচ্ছে চার প্রকার। কয় প্রকার? চার প্রকার। কি কি ভিক্ষু? এক নম্বর মার্গজীন ভিক্ষু। কোন ভিক্ষু? এটা আমি একেবারে অঙ্গুত্তর নিকায় থেকে মূর্তি পিটক থেকে বলছি এই কথাগুলো, ভিক্ষু কত প্রকারটা। এক নম্বরে বলছেন মার্গজীন ভিক্ষু। দুই নম্বর হচ্ছে মার্গজীবী ভিক্ষু। কোন জীবী? মার্গজীবী। তিন নম্বরে বলেছেন মার্গ দেশক ভিক্ষু। কোন দেশক? মার্গদেশক। চার নম্বরে বলেছেন মার্গদোষক। চার নম্বর কোন ভিক্ষু? মার্গ দোষক। আজকে যিনি মৃত্যুবরণ করেছেন তিনি কোন ভিক্ষুর মধ্যে পড়েন আপনারা বলতে পারবেন? মার্গ মানে পথ, তিনি কোন পথে ভিক্ষু?
মার্গজিন বুঝেন? মার্গজিন কারা? শুধু ভিক্ষু হলে তো হবে না, জানতে হবে ভিক্ষু কাকে বলে। যিনি সম্যক সম্বুদ্ধ, পাচ্ছিকা বুদ্ধ, শ্রাবক বুদ্ধ, এদেরকে বলা হয় কোন ভিক্ষু? মার্গজিন ভিক্ষু। যিনি অলিকে ধ্বংস করেছেন, তৃষ্ণাকে ধ্বংস করেছেন, তাকে বলেছেন মার্গজিন ভিক্ষু। আমাদের এখানের মধ্যে দেখবেন একটা জিনিস দেখবেন, এটা কারো থেকে নেই, কোনটা জানেন? যিনি অরহত হবে না তার থেকে লোভ, দ্বেষ, মোহ এগুলো থাকবে, মনে রাখবেন। রাগ থাকবে, হিংসা থাকবে, যতই উপরে ভালো ভালো কথা বল, ভিতরে কিন্তু থাকবে, এটা কিন্তু মনে রাখবে। অরহত হলে আর কোনো কিছু ওনার থেকে থাকে না। তো তিনি কিভাবে? অর্থাৎ বোধিসত্ত্ব জীবনে কাহিনীগুলো যখন আপনি পড়বেন সেখানে দেখবেন কি জানেন, আমাদের বোধিসত্ত্ব এক সময় শ্মশানে ধ্যান করছে, পারমি পূরণ করছে আর কি। তখন মানুষ কি বলছেন জানেন? বন্ড বন্ড, উনি হচ্ছে বন্ড দেখাচ্ছেন, এগুলো দেখার জন্য তিনি ধ্যানে বসেছেন, এই কথা বলছেন। এটা বোধিসত্ত্ব শ্রবণ করে বিচলিত হন। আবার অনেকে কি বলছেন জানেন, উনি মুক্তির জন্য মুক্তির জন্য সাধনার জন্য, মার্গ লাভ করার জন্য, নির্বাণ লাভ করার জন্য তিনি কি করছেন? ধ্যান করছেন। দেখেন, এটাও শ্রবণ করেছে, বন্ড যে বলেছে এটাও শ্রবণ করেছে, এটাতে কি হয়নি? বিচলিত হয়নি। আমরা কিন্তু বিচলিত হই, হয় কিনা বলেন? আমার যদি কেউ প্রশংসা করে আমি খুব আনন্দিত হই, আসলে এরকম আনন্দিত হয় না? প্রশংসা করলে খুব খুশি লাগে না? মুখে না বলুন, মনে মনে তো খুশি হন। যখন আবার নিন্দা করা হয় কি করেন? রাগ উৎপন্ন হয়, রাগ উৎপন্ন হয়। কিন্তু যিনি অরহত, যিনি সমস্ত আসক্তি ক্ষয় করেছেন, এই ভিক্ষুকে বলেছেন মার্গ জিন। যিনি কি হবে? সম্যক সম্বুদ্ধ, পাচ্ছিকা বুদ্ধ, শ্রাবক বুদ্ধ। এই ভিক্ষুকে কোন ভিক্ষু বলেছে? মার্গ জিন ভিক্ষু। মার্গজীবী ভিক্ষুকে যিনি শীল থেকে চ্যুত হয় না। পাতিমোক্ষ শীল বোঝেন? আমাদের একটি পাতিমোক্ষ শীল আছে। পাতিমোক্ষ মানে কি? ভিক্ষুদের দুশো সাতাশ শীল। পাতিমোক্ষ শীল অনুসারে ভিক্ষুগণ কি করে? জীবন আচরণ করে, কখনো অকুশল কর্ম সম্পাদন করে না। এই ভিক্ষুকে বলেছেন মার্গজীবী ভিক্ষু অর্থাৎ সম্যকভাবে কি করে জীবন জীবিকা নির্বাহ করে। আমি ভিক্ষুর কথাগুলো বলছি, উনি কোথায় পড়েছেন এটা আপনারা চিন্তা করবেন, এটা আমি আপনাদের বলবো, এগুলো আমি দেশনাটা বলছি। তারপরে বলেছেন কি মার্গদেশক। মার্গদেশক বুঝেন, যে দেশনা আমাদের দেশনা না, মনে রাখবেন, যে দেশনা শ্রবণ করে শ্রোতাপত্তি, সকৃদাগামী, অনাগামী, অরহত হন। এই যখন ভিক্ষুকে কি কোন ভিক্ষু বলেছেন? মার্গ দেশক, যিনি মার্গ পথ দেখায়, সুন্দর পথ দেখায়, ভালো পথ দেখায়, এই ভিক্ষুকে বলেছেন মার্গ দেশক ভিক্ষু। কথা হলো এখন তিনটা। চার নাম্বার কি? মার্গ দোষক। দোষককে মার্গদোষক ভিক্ষু কাকে বলে? যিনি শাসনের ক্ষতি করে, যিনি শাসনে কি করে? ক্ষতি করে, অনিষ্ট করে, ধ্বংস করে, পাপ কর্ম করে, দশ কুশল কর্ম সম্পাদন করে, এই ভিক্ষুকে কোন ভিক্ষু বলেছে? মার্গ দোষক ভিক্ষু। চার প্রকার ভিক্ষু না, সংক্ষেপে বর্ণনা করলাম। কয় প্রকার ভিক্ষু? চার। এই ভিক্ষুর মধ্যে তিনি কোন ভিক্ষু হয়েছেন? তিনি কোথায় পড়েছেন? কি মার্গজীবনে পড়েছেন, মার্গজীবীতে পড়েছেন, মার্গদেশকে পড়েছেন, নাকি মার্গদোষকে পড়েছেন? কোনটাতে পড়েছেন? মনে করবেন না ভান্তে মনে হয় তিনি মার্গজীবীতে পড়েছেন। মার্গজীবী মানে কি? তিনি কোন রকম ভাবে কি করেছেন? শীল বিনয় রক্ষা করে জীবন যাপন করেছেন। এই ভিক্ষুকে কোন ভিক্ষু বলেছেন? মার্গজীবী ভিক্ষু। কোন জীবী? মার্গজীবী ভিক্ষু। মানুষের জীবনে আজকে আমার পাশে যিনি বসা, ঠিক আছে, তারা এত একটি হৃদ্যতা তাদের মধ্যে, তিনি বড়, বসবাসে বড়, তারপর বয়সেও সুদত্ত প্রিয় ভান্তে বড়। আমাদের জীবনে দেখবেন আসার সময় সিরিয়াল আছে, বড় ছোট মেজো এরকম। আজকে যদি মৃত্যুবরণ হতো, গতকাল যে মৃত্যু হয়েছে, বড় হল ওনার থেকে তো হওয়া উচিত, যেহেতু তিনি একশো পেরিয়েছেন, উনি একশো পারাতে পারেন। সিরিয়াল এখানে কোনো কিছু হয় না। অর্থাৎ একটি অতিথিকে আপনি যখন ঘরে যাবেন বা টাকার জন্য যাবে, আপনি এই কথাটি বলতে পারেন। কোন কথা? এখন আমার থেকে টাকা নিয়ে আপনি চলে যান, এই কথা বলতে পারেন। যখন যমরাজ আপনাকে নিয়ে যাওয়ার জন্য আসবেন, অতিথি হয়ে যাবেন, এই যমরাজকে আপনি বলতে পারবেন না যে আপনি আজকে চলে যান, আমাকে একটু পরে নিয়ে যান। এই অতিথি আপনার কথা শুনবে না। অর্থাৎ জীবন সুন্দর হয়ে দেখবেন, যার যেদিন আয়ু শেষ, পুণ্য শেষ, সে কখনো এই পৃথিবীর মধ্যে থাকতে পারবে না। এই ধরাধামে চন্দ্রজ্যোতি ভিক্ষু মহোদয়, আমার জানার মতে, আমি তো এখানে প্রায় দশ সালের আগে থেকে আমার এই এখানে আগমন, আমি দেখেছি তিনি লামানো বনাশ্রম বৌদ্ধ বিহারে যেখানে আমি বর্তমান অবস্থান সেখানে তিনি ছিলেন। আজকে সেখান থেকে অনেক উপাসক উপাসিকা তাকে শেষ পুণ্যদান করার জন্য এখানে এসেছেন। কিসের জন্য? ওই যে কৃতজ্ঞতা, আমাদেরকে শিলা প্রদান করেছেন, বিপদে আমাদের ওখানে ছিলেন। আমি এরকমও শুনেছি যে বর্ষবাসের আগে পরম শ্রদ্ধে ভান্তের ওখানে এসেছেন, ভান্তেকে বলেছেন ভান্তে আমাদের বিহারে ভান্তে নেই, এ চন্দ্রজ্যোতি ভিক্ষুকে আমাদেরকে দিতে হবে। তিনি সে বর্ষবাস ধরেছেন বিদায় লামানুক বনাশ্রম বৌদ্ধ বিহারে কঠিন চীবর দান সম্পাদন। এই কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য যারা এখানে উপস্থিত হয়েছেন। আজকে আমার থেকে ধর্মমিত্র ভান্তের একটি কথা ভালো লেগেছে যে সেটা হচ্ছে আমরা হচ্ছে অকৃতজ্ঞ, আমরা হচ্ছে অকৃতজ্ঞ। এটা আমাদের এই অষ্টম সংঘরাজ শ্রীলঙ্কার ভান্তে লিখেছেন। সেটা হচ্ছে কি জানেন, যতক্ষণ রথের বল ততক্ষণ গঙ্গার জল। এই কথাটি মর্মস্পর্শী বোঝেন, যে ভিক্ষু যতক্ষণ দেশনা দিতে পারে, যে ভিক্ষু যতক্ষণ পঞ্চশীল দিতে পারে, আপনার সঙ্গদান রক্ষা করতে পারবে, স্বয়ং রক্ষা করতে, ততক্ষণ পর্যন্ত এই ভিক্ষুটা ভালো। এই ভিক্ষু যখন অসুস্থ হয়, যখন হাতে যখন পড়ে থাকবে, আপনার কোনো কাজে যখন লাগবে না, তখন আপনার ওই ভিক্ষুর আর কোনো খোঁজ খবর আপনি দেবেন। তো পৃথিবীর মধ্যে কৃতজ্ঞ মানব উপকারী, উপকার স্বীকার করে এরকম মানব খুবই কম। তো আজকে আমি লামানুক বনাশ্রম বৌদ্ধ বিহারের উপাসক উপাসিকা যারা এসেছেন তাদেরকে আশীর্বাদ ধন্যবাদ দিচ্ছি। আমি উসালাবান্তের একটি দেশনা সংক্ষেপে বলে আমার অল্প দেশনা শেষ করছি। আপনারা উপায়াজিতা ভান্তের দেশনা শুনেছেন। ভান্তে একটি দেশনা, এটা বাস্তব জীবন আলোকে দেশনা দিয়েছে আর কি। ভান্তে ভান্তে বলছেন এই যে আগে কত পাহাড় বাইতে পারতাম, শক্তি যখন ছিল, আগে কত আমি খেতে পারতাম। কে বলছেন? উপায়াজিত অর্থাৎ উসালাবান্তে বলছেন। এবং একটি বিশ্ববিখ্যাত শিল্পীর তিনি উদাহরণ বাস্তব জীবন, এগুলো শুনলে অবাক করেন। যেমন একজন শিল্পীর উদাহরণ দিয়েছেন লতা মঙ্গেশকর, নাম শুনেছেন? বিশ্ববিখ্যাত একজন শিল্পী। তার পোশাক ছিল কি? ব্র্যান্ডের পোশাক ছিল। তার খাবার উন্নত মানের তার খাবার ছিল, এবং তার বিছানা রাজকীয় বিছানা ছিল, এবং তার গাড়ি সবচেয়ে বিশ্বের মধ্যে ব্র্যান্ডের একটি গাড়ি ছিল। এই দেশনাটি আপনার মন স্পর্শ করবে। সে যখন লতা মঙ্গেশকর যখন অসুস্থ হলেন, তিনি ভর্তি হয়েছেন কোথায় জানেন? কোথায় ভর্তি হয়েছে বলুন তো? হাসপাতালে ভর্তি হলেন। রাজকীয় পোশাক তার আর নাই, কি আছে জানেন বলুন তো? কি আছে? হাসপাতালে সাধারণ যেটা কাপড় তাকে সেটা।